বহুদিন নিজের সাথে করা হয়নি পরিচয়, বসে গল্প করিনি বহুদিন। অজান্তেই অগোছালো জীবনে সম্পর্কের টানাপোড়েনে হারিয়েছি আমায়। সেই পুরনো পরিচিত পথের বাঁকে নতুন মানুষের ভিড়ে হন্য হয়ে খুঁজেছি আমায়। আমার আমি অবহেলিত আজ, খুঁজি আমায় অন্যের ভালোবাসায়। হারিয়েছে পূর্ণিমার চাঁদ অমাবস্যার ঘন ঘটায়। নিবিড় অন্ধকারে আলোর ছটার মতো আমি তো খুঁজছি আমায়। শব্দ যেথা শূন্য বাক্য, যেথা স্থির মিথ্যা, যেথা উচ্চ স্বর সত্য নত শির। সংখ্যা যেথায় মিশে গেছে শূন্যের বিলীনতায়, মিশে যাওয়া ধূলি কণায় আমি তো খুঁজছি আমায়। বিশ্বাস যেথা স্কন্ধ হারায়, নষ্ট মন শুদ্ধতার অশালীনতায়, জীবনের প্রতিযোগিতায় ক্ষয়ে যাওয়া অন্তরে পুরনো ব্যথায় আমি তো খুঁজছি আমায়।